জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি এমন এক বিষয় নিয়ে যা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ কুম্ভ রাশির যে সকল যুবক এবং যুবতী দীর্ঘদিন ধরে বেকার, বারবার পরীক্ষা দিচ্ছেন কিন্তু ফল আসছে না, সরকারি চাকরির জন্য সংগ্রাম করছেন 10-12 বছর ধরে, তাদের কি 2026 সালে চাকরির দরজা খুলবে? এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অবশ্য অনুরোধ রইল, কারণ এখানে আমি বলবো যে কোন মাসে আপনাদের সুযোগ আসতে চলেছে, কোন গ্রহ বাধা দিচ্ছিল আপনাদেরকে এতদিন ধরে, কোন সরকারি চাকরি আপনাদের জন্য শুভ এবং একটি শক্তিশালী প্রতিকার যা অনেকের জীবন ঘুরিয়ে দিয়েছে। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা, যাদের সন্তান হচ্ছে না বা সন্তান বারবার নষ্ট হয়ে যাচ্ছে, পাইলসের সমস্যা ও অর্শ রোগ আছে, ভালো হচ্ছে না কিছুতে, সেই সকল জাতক এবং জাতিকারা অবশ্যই আমার সাথে যোগাযোগ আপনারা করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লিখবেন যে আমি কুম্ভ রাশি 2026 সালে আমার চাকরি অবশ্যই হবে, ঠিক আছে? অবশ্যই আপনারা লিখবেন, দেখবেন আপনাদের 2026 সালে ভাগ্য পরিবর্তন অবশ্যই ঘটবে। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের 2019 সাল থেকে শনি সাড়ে সাতি শুরু হয়েছিল। এই সময় শারীরিক সমস্যা, আর্থিক সমস্যা, মানসিক সমস্যা, অনেক ব্যক্তি আছে যারা হয়তো পরীক্ষায় পড়ছে ঠিক মতো, কিন্তু পরীক্ষার হলে যে ভুলে যাচ্ছে, পরীক্ষার যে ফোকাস, সে ফোকাস তারা কিন্তু লাগাতে পারছে না কিছুতেই, মন চঞ্চল অস্থির হয়ে যাচ্ছে, অর্থাৎ পাগলের মতো আপনারা হয়ে যাচ্ছেন চিন্তা করে যে আমাদের ভবিষ্যৎ কি হবে।
দীর্ঘ 8 থেকে 9 বছর আপনাদের কিন্তু জীবনে এই সমস্যা কিন্তু শনি ক্রিয়েট করে রেখে দিয়েছিল। যে কোনো কাজ করতে যাচ্ছেন সেই কাজে বাধা, ফেল হয়ে যাচ্ছে, কিছুতে 100 আর হচ্ছে না, 100, 99 আউট। অনেক ব্যক্তি আছে যারা হয়তো পুলিশের লাইনে গেছে, এগুলো মিলিটারি লাইনে গেছে, যারা তো খারাপ ছেলে, যাদের চাকরি হওয়ার যোগ্যতাই নেই, তাদের চাকরি হয়ে গেছে। কিন্তু আপনাদের হয়তো যোগ্যতা আছে, কিছুতে সে আপনাদের কিন্তু চাকরি হতে দিচ্ছে না, ঠিক আছে? কারণ কুম্ভ রাশি হলো শনি গ্রহের একটি রাশি, ঠিক আছে? কুম্ভ রাশি শনি গ্রহের রাশি, এদের মনের মধ্যে থাকে অদম্য একটা জেদ থাকে, যদি এরা কোনো কিছু করবো বলে একবার, অবশ্যই এরা কিন্তু করে ছাড়ে। যতই বাধা আসুক, বিপত্তি আসুক, ধীরে ধীরে হলেও সে কাজটা কিন্তু তারা কিন্তু পূরণ করে। লড়াই করার ক্ষমতা এদের মধ্যে প্রচুর পরিমাণে থাকে, খুবই আধ্যাত্মিক হয় তারা। ধ্যান, যোগ, সাধনা, তারপরে চ্যারিটি, দান, ধ্যান, পুণ্য অর্জনের যে কাজকর্ম, এরা কিন্তু ভালো পারে করতে, ঠিক আছে? কিন্তু ভাগ্যের সাথ অবশ্যই এদেরকে দেরিতে পাওয়া যায়, কারণ শনি এদের লগ্নপতি যেহেতু, তার জন্য যা কিছু করবে জীবনে অবশ্যই বাধা হয়। একটু মোটামুটি ম্যাচিউর বয়স হয় 35-38 বছরের পরে কিন্তু এরা সব কিছু পায় জীবনে, ঠিক আছে? কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের জন্মছকে যে দোষটা সবচেয়ে বেশি বাধা প্রাপ্ত করে সেটা হচ্ছে শনি এবং রাহুর শাপিত দোষ, যেটাকে প্রেত বাধা দোষ বলা হয়। কোনো অদৃশ্য শক্তি আপনাদেরকে বেঁধে রাখে, যেটা আপনারা কিন্তু অনুভব করতে পারেন যে আমার পেছনে কেউ দাঁড়িয়ে আছে, কেউ তো ঘোরাঘুরি করছে, ঠিক আছে, মানসিক সমস্যা হচ্ছে, আপনি তো পরীক্ষা হলে গেছেন, যেটা হয়তো আপনার জানা কোশ্চেন সেটা কিন্তু আপনি উত্তর দিতে পারছেন না, সেটা ভুল করে ফেলছেন। এই দোষটা কিন্তু কাজ, সাপিত দোষ বলা হয়। এই সাপিত দোষটা বিশেষ করে আপনার জন্মছকে যে লগ্ন অনুযায়ী ষষ্ঠ ঘর, যেটা সরকারি চাকরির ঘর বলা হয়, দশম ঘর, এই ঘর দুটো কিন্তু বেশি নেগেটিভ করে দেয় শনি বা রাহু। এই ষষ্ঠ ঘর এবং দশম ঘরে যদি রবি গ্রহ অবস্থান করে তাহলে কিন্তু জানবেন যে আপনার সরকারি চাকরি অবশ্যই কিন্তু আছে। যতই দেরি হোক আপনি কিন্তু সরকারি চাকরি অবশ্যই কিন্তু পাবেনই পাবেন, কেউ আপনাকে আটকাতে পারবে না। এই জন্য শনি রাহু আপনার এই দুটি ঘরকে নষ্ট করে রেখে দেয়, প্রেত সাপ বাধা দোষ করে। এগুলো কেন হয়? এটা হচ্ছে অবশ্যই আপনার পূর্বজন্মের কর্ম ঋণ থাকে, তারপর হচ্ছে গুরু বা দেবতার কৃপা আপনার উপর দেরিতে কিন্তু আসে, বিশেষ করে যেহেতু কুম্ভ রাশি আপনি।
এই জন্য যদি এই দোষটা আপনার জন্মছকে থাকে, অবশ্যই আপনি যে ফলটি পাবেন সেটি হচ্ছে, দেখবেন যে আপনি জীবনে চাকরির পরীক্ষা দিচ্ছেন, লিখিত পরীক্ষা আপনি পাস করছেন, ইন্টারভিউ তো ভালো, কিন্তু ফাইনাল লিস্টে কিন্তু আপনার নাম থাকবে না। এই দোষটা কিন্তু ফল দেবে আপনাকে। এই দোষটা যদি থাকে আপনাদের জন্মছক অবশ্যই আপনারা দেখবেন আপনাদের জীবনে কিন্তু এই ঘটনা ঘুরে ফিরে আসবেই আসবে। আমাকে কমেন্ট বক্স অবশ্যই কিন্তু আপনারা জানাবেন যদি সমস্যা থাকে, ঠিক আছে। আর 2026 সালে গ্রহগত বড় পরিবর্তন আপনাদের জীবনে আসছে, কারণ শনি আপনাদের মীন রাশিতে অবস্থান করেছে, যদি কুম্ভ লগ্ন হিসাবে ধরা হয়, ঠিক আছে, অবশ্যই কিন্তু আপনাদের উপর কিন্তু একটু সরে যাচ্ছে শনি, মীন রাশিতে গোচর করছে, সারা বছর থাকবে। তার জন্য আপনাদের উপর যে মানসিক চাপ এতদিন ছিল, মানসিক সমস্যা ছিল, আপনার যে কনফিডেন্স লেভেল হারিয়ে ফেলছিলেন, কোনো কিছু করার যেটা ফোকাস এবং মানসিকতা আপনাদের নষ্ট হয়ে যাচ্ছিল, আত্মবিশ্বাস কমে যাচ্ছিল, সেগুলো কিন্তু অবশ্যই আপনাদের ধীরে ধীরে ফিরে আসবে, ঠিক আছে। কারণ দীর্ঘদিনের কর্মফল যেটা আপনি করেছেন, কর্ম করে রেখেছেন, সেটা কিন্তু ফল আপনাকে শনি কিন্তু দেবে এরপরে। তারপর আসছে দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি হচ্ছে কর্ম এবং ভাগ্যের ঘর পেয়ে আপনার কিন্তু সক্রিয় করবে। সরকারি চাকরির যে যোগ আপনার জোরালো হবে, কারণ কর্কট রাশিতে দেবগুরু বৃহস্পতি আপনার কিন্তু অবস্থান করবে, ঠিক আছে। তারপর আসছে রাহু এবং কেতু। এতদিন রাহু কেতু যদি আপনাকে প্রেত সাপ দিয়ে বাধা দোষ করে রেখেছিল, কেউ যদি হয়তো কোনো তন্ত্রমতো ক্রিয়া করে আপনার কর্মবন্ধন করে রেখে দিয়েছিল, ঠিক আছে, কর্মবন্ধন একটা যোগ আছে, ঠিক আছে। কারণ এই শনি, রাহু এবং কেতু এই তিনজন গ্রহ যখন আপনাদের উপর নেগেটিভ প্রভাব ফেলে, যদি কোনো মানুষ চায় আপনার কর্মবন্ধন করে রেখে দেবো, আপনাকে বেকার করে, অনেকে আছে যারা হিংসা করে করে দেয়, এই কর্মবন্ধনের যোগ যদি আপনার উপরে ছিল, অবশ্যই কিন্তু আপনার জীবনে হঠাৎ করে সুযোগ আসতে পারে। আর অপ্রত্যাশিত ফল, যেমন আগে হয়তো আপনি বাদ পড়ে যাচ্ছিলেন কর্ম থেকে, অবশ্যই আপনাকে এরপর থেকে সিলেকশনে আসবে, নাম বেরোবে। তাই 2026 সালে কুম্ভ রাশির জন্য অবশ্যই ব্রেক থ্রু বছর হবে। আর 2026 সালে সরকারি চাকরির কুম্ভ রাশির জন্য অবশ্যই যে সম্ভাব্য সময় রয়েছে সেটি হচ্ছে জানুয়ারি থেকে মার্চ মাস। পুরনো পরীক্ষার আপনারা ফল অবশ্যই পাবেন, আগের ইন্টারভিউ থেকে ডাক পাবেন আপনারা, ধৈর্য রাখুন। আর এরপর আসছে এপ্রিল থেকে জুন মাস, এটি হবে সবচেয়ে শক্তিশালী সময় আপনাদের জন্য, বিশেষ করে SSC, rail, police, group C এবং ডি, স্টেট গভর্নমেন্ট যে জবগুলো আছে, এই সব চাকরিতে আপনাদের কিন্তু সুযোগ বেশি আসবে।
জুলাই থেকে সেপ্টেম্বর মাস আপনাদের জীবনে আসবে জয়েনিং, মেডিকেল টেস্ট, তারপরে ট্রেনিং লেটার হয়তো আপনাদের ঘরে চলে আসবে। অক্টোবর থেকে ডিসেম্বর যারা এতদিন বেকার ছিলেন তারা চাকরিতে একটা স্থায়িত্ব পাবেন, ঠিক আছে। এতদিন ধরে যদি আপনাদের মন মানসিকতা খুবই দুর্বল হয়ে গেছিল, সেই দুর্বলতা কিন্তু কাটবে, আত্মবিশ্বাস আপনার মনের মধ্যে থেকে ফিরে আসবে। কোন সরকারি চাকরি কুম্ভ রাশির জন্য শুভ? অবশ্যই যেটা রয়েছে police, army, paramilitary, rail, electricity board, excise, custom, intelligence, investigation. তারপরে এরা কিন্তু বিজনেস টাইকুন ভালো হয়, এরা বিজনেসে কিন্তু খুবই মাহির, কারণ শতভিষা নক্ষত্র কিন্তু এই কুম্ভ রাশিতে থাকে, তাই জন্য এরা ডাক্তার ভালো হয়। এক বা একাধিক রোগের এরা কিন্তু চিকিৎসা করতে পারে যদি ডাক্তারই হয়, ঠিক আছে, এরা ভালো ডাক্তার হয়। আর এতদিন যদি আপনাদের ক্ষেত্রে চাকরির বাধা আসছিল, অবশ্যই যে মন্ত্রটা আপনারা জপ করবেন সেটি হচ্ছে ওং হিং শ্রীং হুং ফট সাহা, ঠিক আছে। এই মন্ত্রটা আপনারা 108 বার জপ করুন রাত্রি 10টার পর। এই হলো আপনাদের জন্য আজকের আলোচনার বিষয়। এইখানে আমি বলে ভিডিওটি শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এই বলে এখানে শেষ করলাম। জয় মা তারা।